আজকে এসেছি হচ্ছে আদ্যাপীঠে, আর এই আসবার একটা প্রচন্ড টেম্পারেচার, কলকাতা একদম ফুটছে। আজকে রামনবমী। আমি আজকে এসেছি হচ্ছে আদ্যাপীঠে, আর এই আসবার একটা বিশেষ কারণ রয়েছে। আজকে আদ্যাপীঠে কুমারী পুজো। আমি আমার আগের ব্লগে আদ্যাপীঠ নিয়ে আগের ব্লগে তোমাদের বলেছি যে আজকে প্রায় দু হাজার কুমারীর একসাথে পুজো হবে আদ্যাপীঠের রামনবমীর এই মহা পুণ্যতিথিতে। বন্ধুরা চলো এবার আমরা দেখবো সেই অসংখ্য কুমারী যারা সেজে গুজে মায়ের মতো সেজে এসেছেন, আর আদ্যাপীঠের মন্দিরে আজকে তাদের পুজো হবে। এটা একটা এক্সক্লুসিভ অভিজ্ঞতার একটা খুব সুন্দর ভিডিও বন্ধুরা তোমরা দেখতে পাবে এই।
বেলুড় মঠকে জেনে আসতাম। আমরা জানতাম অষ্টমীর দিন, অর্থাৎ দুর্গাপুজোর যে অষ্টমী, সেই অষ্টমীর দিন বেলুড় মঠে কুমারী পুজো হতো বন্ধুরা। কিন্তু রামনবমীতে আদ্যাপীঠে যে এত বড় আকারে কুমারী পুজো হয় আমার জানা ছিল না। বন্ধুরা, তোমরা Tushar Talks চ্যানেলে রয়েছে তুষারের সাথে, আর এক্সক্লুসিভলি তোমরা দেখতে পাচ্ছ রামনবমীর এই পূর্ণ তিথিতে আদ্যাপীঠে কয়েক হাজার কুমারীর কুমারী পুজোর উৎসব। প্রচন্ড গরম, আমি বাইরে থাকতে পারছি না বন্ধুরা। চলো আবার ভেতরে যাব, টুকরো টুকরো ছবিতে এখানে কিন্তু অগণিত ভক্ত এই কুমারী মায়ের পুজো দিচ্ছে আর তাদের আশীর্বাদ নিচ্ছে। মানে আমার জীবনে এই অভিজ্ঞতা কিন্তু এর আগে কোনোদিনও হয়নি। আমরা কুমারী পুজো বলতেই কিন্তু বেলুড় মঠ বুঝেছি, কিন্তু আদ্যাপীঠে এত এত মানুষের ভিড় আর এত এত পুজো কুমারী মায়ের। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের মা দুর্গা, আর এইখানে কিন্তু সেই মা দুর্গারই রূপ। আমাদের ঘরে ঘরে যে ছোট মা থাকে সেই মারাই কিন্তু এখন এখানে পুজো পাচ্ছে। বন্ধুরা, তোমরা এক্সক্লুসিভলি Tushar Talks চ্যানেলে দেখতে পাচ্ছ সেই অভাবনীয় দৃশ্য। মানে আমার নিজেরই কিন্তু গায়ে কাটা দিচ্ছে। আমি তোমাদের আরেকটু ক্লোজ আপে দেখাই। মানে এই অভিজ্ঞতা আমার কেন, আমার মনে হয় তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে রয়েছো তোমরা কিন্তু কেউ ঠিক এই ধরনের জিনিস এর আগে কোনোদিনও দেখতে পারোনি। এক অভাবনীয় দৃশ্য কিন্তু এই।
বন্ধুরা, কুমারী পুজো আপাতত শেষ, দেখতে পাচ্ছ মাকে ঢেকে দেওয়া হচ্ছে। এও এক বিরল দৃশ্য, দেখো পর্দা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে মাকে। আদ্যাপীঠে না আসলে জানতেই পারতাম না যে রামনবমীর দিন ঠিক আদ্যাপীঠে এইরকম একটা পরিবেশ তৈরি হয়, শয়ে শয়ে কুমারী পুজো হয়।
দু হাজার দু হাজার।
আর আপাতত দেখো আপাতত দেখো বন্ধ করে দেওয়া হচ্ছে মায়ের। ভিডিওটা এখানেই শেষ করে দিই বন্ধুরা। এটা কোনো ব্লগ নয়, এটা একটা ইতিহাসের দলিল। আর রামনবমীর দিন দু হাজার কুমারীর একসাথে পুজো, তাও আবার আদ্যাপীঠে। বন্ধুরা, অনেক অনেক ভালো স্মৃতি নিয়ে ফেরত যাচ্ছি। প্রত্যেকে ভালো থেকো আর সুস্থ থেকো।